নিসেম্বরে ইলেকশনের বাইরে যে কথাবার্তা এই সরকারের লোকেরা বলতেছেন তারা এগুলি বলতেছেন যে তাদের বিভিন্ন ব্যর্থতা ঢাকার জন্য আসলে আমরা যাতে ইলেকশন নিয়ে শুধু কথা বলি ইলেকশন দেওয়ার জন্য তারা ডিসেম্বরে দেওয়ার জন্য রেডি যদি ডিসেম্বরে তারা না দিতে পারেন বড় জোর ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারিতে মানে রোজা আসার পরবর্তী রমজান আসার আগেই তারা ইলেকশন দিবেন তো আপনি কি মনে করেন আপনার কি মত আমি কামাল মত মতো জানবো আমার বয়সের কারণে আমি বাংলাদেশের প্রায় সবগুলি নির্বাচন দেখেছি ফলে আমার মনে হয় যে ইলেকশন আগামী বছর জুনেও হবে না আমার ধারণা যে ইলেকশন হবে আগামী বছর ডিসেম্বরে অথবা বলতে পারি না কখন হবে এই কারণে এই ডিসেম্বরে হবে না কারণ ইলেকশনের কোনো প্রস্তুতি কিংবা কোনো নড়াচড়া আমরা অনুভব করতে পারছি না যখনই আগামী বছর আসবে শুরুর দিকেই থাকবে রমজান মাস রমজানের আগে ইলেকশন আসলে অসম্ভব কেননা রমজানের মধ্যে ক্ষমতার রদবদল রমজানের জিনিসপত্রের দাম বাড়া কমা সবের লোড কোনো রাজনৈতিক দল নিতে চাইবে না কারণ তারা ক্ষমতায় এসেই রমজান চাইবে না কারণ রমজানের ঈদে মানুষ খুবই সেন্সিটিভ থাকে তার রমজানের দুই মাস দশ দিন পরেই হচ্ছে কোরবানি ঈদ কোরবানীর ঈদে এবং রমজানের মাঝখানে যদি ইলেকশন দিতে হয় তাহলে এসএসসি অথবা এইসএসসি যেকোনো একটা পরীক্ষা তার মাঝখানে পড়বে ফলে সেইখানেও যে নির্বাচন দেয়া সম্ভব হবে আমার মনে হয় না এবং জুন মাস চলে আসলে আমার ধারণা যে নানান কথাবার্তা বলে এটাকে দুই হাজার ছাব্বিশে ডিসেম্বরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হবে এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বলা কথা কিন্তু যদি আমরা প্রধান উপদেষ্টার কথাকে বিশ্বাস করি তাহলে বলতে হবে যে অবশ্যই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে সেই জন্য এখন আমি বিশ্বাস করতে চাই যে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে কোনোভাবে আগামী বছর জুনের মধ্যে তারা নির্বাচন দেবেন না তুষের ভাইয়ের কথা শুনলাম আমরা আমরা একটু কামাল ভাইয়ের কথা শুনি কামাল ভাই ইলেকশন কবে হবে বলে আপনার মনে হচ্ছে না কবে হবে এটা বলা কঠিন এটা বলা অসম্ভব কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তারা এক একজন এক এক কথা বলেন অথবা সরকারে যারা সুবিধাভোগী আছেন তারা আরও অনেক কিছু বলেন তারা অনেক ইউটিউবীয় নানা থিওরি দেন এটা একটা বিষয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই যাবৎকালে ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার সরকার যে দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন এরকম এর আগে কোনো সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে না উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পারমোটেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই একদমই নাই কাজেই যদি আমি যে তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি মনে হয় আর ভাবে না এনসিপি মনে বুঝা গেছে যার অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পারলে আর একটু গোছাবো কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কিভাবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়

বাদ করে রেখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্স এইবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি ছিনতাই কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেন্টলি ডক্টর ইনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমন কি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসেবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নামও নামে আমরা বেশি শুনি ডক্টর ইনুস মানে নিজেকে একটি নেতা শাসক প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর সরকার যদি বেশি সময় থাকে তাহলে অসুবিধা আমরা কেন নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে সরি প্রশ্নটা লম্বা হয়ে গেল আমি আর কথা বলছি না কামাল ভাইকে শুনি আমরা তুষার ভাইকে শুনবো না এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনসের সরকার মাথায় রাখতে হবে না এবং অন্তর্বর্তী যেগুলো সাফল্য বললাম একটা অস্বীকার করছি না রমজানের শাক দাম কম ছিল চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল ছিল না যে চালের দামই বেশি ছিল চালের দামও বেশি ছিল শাকসবজির দামও বেশি ছিল এবার শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওইদিন দিন এক ভদ্রলোক তিনটা রিসিট রিসিট পাঠাইছে তিনটা একটা সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনেছেন উনিশশো পঞ্চাশ টাকা চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের তারিখে কিনেছেন টাকা কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় কাজে এটা রিয়েলিটি আর গতকালকে তো আপনার তেলের দাম বাইরে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চালের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলো এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনুস হল একটা অসাধারণ পিয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড ওয়েতে খুবই সরকার কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি যদি বাজার করি না আমি গত পরশু দিন বলি আপনাকে গত পরশু দিন আমি এমন কোনো সবজি পাইলে যার দাম 80 টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজে কিনেছি আমি দাঁড়ান এর কাছে শূন্য না কিন্তু কামাল একটা টমেটো পেছিলাম 50 টাকা কেজি কিন্তু কামাল ভাই টমেটো সারা প্রত্যেকটা জিনিসের দাম টাকা কেজি কিভাবে কমলো ভাই কিন্তু কামাল ভাই বলেন কিভাবে কমলো না না ঠিক আছে কিন্তু কামাল ভাই আম্মা আমি আপনি দুজনেই আপনি আমার থেকে অনেক বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে এই দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও এই ফুটপাথে বাদাম এলাকাও কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনাবাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস আপনি ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কি নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানের পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কৃষির উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলেছে ডক্টর ইউনুস যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসলে কি আছে আচ্ছা আরেকটা কথা যেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তার হতে একটু প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান আপনি গাইড বলতেছেন কে নিয়োগ করছে আপনি এগুলো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা কই ছাত্র মিটিং এ একশো লোক হয় না তাহলে ওরা নিয়োগ করতে হয় শুয়ে পড়ছে তিনি কুয়ে তো ভাই ওকে কারণ ভাই আমি আপনার কাছে আসবো আমি এই প্রশ্ন নিয়ে কাছে একটু জানতে চাইবো যে তুষার আপনি কি মনে করছেন সবজির দাম কম কিংবা বাজারে কিছু জিনিসপত্রের দাম গ্রহণীয় পর্যায়ে থাকাটা আসলে যতখানি না এই সরকারের কৃতিত্ব তার চাইতে এটা হচ্ছে একটা আলামত আওয়ামী লীগ সরকারের দুর্নীতির এই যে সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা করা চাঁদাবাজি করা রাস্তার উপরে এই জিনিসগুলা নাই কারণ যারা এগুলি করতো তারা পালিয়ে গিয়েছে অথবা তারা গা ঢাকা দিয়েছে ফলে এই যে জিনিসপত্রের দাম কমে এসেছে এই বরং প্রমাণ করেছে যে আওয়ামী লীগ কত দুর্নীতি করতে এবং কত খারাপ একটা সরকার ছিল ফলে এই কৃতিত্বটা কেমন এটা হচ্ছে এইরকম যে আপনার শরীরে একটা রোগ জীবাণু ছিল রোগ জীবাণুটা বের হয়ে যাওয়াতে আপনার নর্মাল টেম্পারেচার ফেরত এসেছে কিন্তু আপনার পাশে যিনি বসেছিলেন তিনি কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছেন যে এই যে আপনার নর্মাল টেম্পারেচারে ফেরত এসেছেন আপনি এটার জন্য উনি দায়ী আসলে ওই শরীর থেকে জীবাণু পালিয়ে যাওয়ার কারণে এটা ঘটেছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অ্যানালিসিস কিন্তু আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত চালের দাম কমে নাই আমি নিজে যেহেতু চাল কিনি আমি দেখেছি চালের দাম বেড়েছে তেলের দাম বেড়েছে আর নিত্য প্রয়োজনীয় বহু কিছুর দাম বেড়েছে এই বার কেন জানি বাংলাদেশের মানুষ খেজুর নিয়ে কোনো শব্দ করে নাই খেজুরের দাম বেড়েছে ছোলার দাম বেড়েছে ফলে ইফতারের পণ্য নিয়ে এবার আমি দেখলাম যে খুব একটা মানুষ শব্দ করে নাই আমি বুঝলাম যে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় ইফতার হচ্ছে বেগুনি বেগুনের দাম কম ছিল বেগুনের দাম কম থাকায় অন্যান্য ইফতারের পণ্যের যে দাম বেড়েছে সেটা তারা হিসাবে নেয় নাই ডালের দাম বাড়তি ভালো ডালের দাম কিন্তু অনেক বেশি এইবার কি খেসারি ডালের পেঁয়াজও খেয়েছি কিনা সবাই আমি জানি না ফলে আমি বলবো যে সবকিছুর তবে শীতের সবজি এবং যে সবজিগুলি সবুজ সবজি এই সবজির দাম একটা দীর্ঘ সময় কম ছিল এটা সত্যি কথা তবে এর কৃতিত্ব হচ্ছে যতখানি এই সরকারের তার চেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের চাঁদাবাজদের সিন্ডিকেট যারা চালাতো তাদের এইবার অন্য বিষয়টাতে আসি সেটি হচ্ছে যে আমরা আসলে জুলাই বিপ্লবের যে চেতনার কথাটা শুনি সেই জুলাই বিপ্লবের চেতনার বৃহত্তর একটি জায়গায় তো ছিল গণতন্ত্র অগণতান্ত্রিক একটি সমাজ তো কোনোভাবে বৈষম্যহীনতার দিকে যেতে পারে না যে সমাজে মানুষ ভোট দেয় না এবং নিজের মানুষকে নির্বাচিত করে তার ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব দেয় না বিশেষ করে দেশের আইন প্রণয়ন যদি করে অনির্বাচিত মানুষেরা তবে এটা পরিপূর্ণভাবে জুলাই চেতনার বিপরীত জুলাই চেতনার আরেকটি বড় বিষয় হচ্ছে এক ধরনের বৈষম্যহীন নিয়োগ এবং বৈষম্যহীন ব্যবস্থা কায়েম করা আমরা দেখেছি ভালো ভাবে তদবির চলছে